আমরা এসেছি প্রভাস তীর্থে। আমরা এখানে ভগবান শ্রীকৃষ্ণের এই স্বধাম লীলা সাঙ্গ করে তিনি নিজেও ধামে চলে গেছিলেন। সেইখানে প্রভাস তীর্থ, যেখানে ভগবান যেখানে জরাব্যাধের হাতে তিনি তীরবিদ্ধ হয়েছিলেন এবং সেটা পূর্বজন্মে শ্রীকৃষ্ণ জরাব্যাধকে বর দিয়েছিলেন। যখন রাম অবতারে ভগবান বালিকে বধ করেছিলেন, তখন বালির পুত্র ছিল অঙ্গদ। তিনি বললেন যে প্রভু, এ কি এমন তোমার বিচার হলো? তুমি অন্যায়ভাবে আমার পিতাকে তুমি এইভাবে হত্যা করলে, তা আমি আর উপযুক্ত বিচার চাই। বলল, কি চাও তুমি বলো। বলল, তুমি যেরকমভাবে আমার পিতাকে হত্যা করেছো সেরকমভাবে আমি তোমারকে হত্যা করতে চাই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন তথাস্থ, কিন্তু একটা কথা বললেন যে এই জন্মে তো হবে না, এই জন্মে হবে না, আমি যখন ত্রেতা এই দ্বাপর যুগে যখন আমি কৃষ্ণ অবতারে আসব তখন তোমার এই মনোবাঞ্ছা পূর্ণ করব। তা ভগবান তো লীলা সম্বরণ করলেন এবং সেই আপনারা সকলেই অবগত আছেন যে ভগবান সেই ভগবানের পুত্র শাম্ব সেই ঋষিকে তিনি দেখিয়েছিলেন যে তিনি একটি মহিলার মতন সেজে কাপড় পরে বন্ধুদের সঙ্গে নিয়ে মুনির কাছে এসে বললেন, মুনিবর আপনি বলুন যে আমার এই গর্ভে পুত্র আছে না কন্যা আছে? মুনিবর বললেন, দেখো তোমরা যা করছো এটা খুব অন্যায়, বোঝাতে চাইলেন। তখন কিছুতেই যখন বুঝতে পারছে না, তখন কি করলেন, তখন ওই বললেন যে তোমাদের তোমার গর্ভে যা আছে এতে তোমাদের যদুবংশ ধ্বংস হবে। তখন তারা খুব চিন্তায় পড়ে গেল, ভগবানের কাছে গেল, যে ভগবানকে বলল, ভগবান বললেন যে দেখো কর্মফল সকলকেই ভোগ করতে হয়, কাজে কর্মফল তোমাদের ভোগ করতে হবে সকলকে। তখন যখন সেই কাপড় চোপড়গুলো খুলে নিল পেট থেকে, দেখা গেল একটা মুসল, মানে একটা লোহার মুগুর মতন। তখন মুগুর মতন সেই পেট থেকে বেরোলো এবং ভগবানের কাছে নিয়ে গেল। ভগবান বললেন যে কিছু করার নেই, এই সমুদ্রের মধ্যে যে সমুদ্রের জলের সাথে মিশিয়ে দাও ঘষতে ঘষতে, এবং মিশিয়ে দেওয়া হলো। মিশিয়ে যখন দেওয়া হলো তখন একটা তীরের ফালার মতন একটা টুকরো পড়েছিল, সেই টুকরোটা তখন ওই টুকরোটাকে নিয়ে যেয়ে জলের মধ্যে, মানে সমুদ্রের জলের মধ্যে ফেলে দিল। একটা মাছ সেই টুকরোটা গিলে খেলো এবং সেই মাছটা গিলে খেলো এবং সেই মাছটা যখন জালে ধরা পড়লো তখন সেই রাজবাড়িতে নিয়ে এলো এবং সেই মাছটাকে যখন মাছটাকে যখন কাটা হলো তখন তার পেট থেকে সেই মুসলটা, মুসলের সেই ফালাটা, তীরের ফালাটা বেরোলো। এবং তীরের ফালাটা যখন বেরোলো তখন সেই জরাব্যাধের বউ সেই মাছটা কেটেছিল, এই রাজার বাড়িতে কাজ করতো। তা সে তখন এই ওই তীরের ফালাটা দেখে সে তখন মনে করলো এটা তো খুব ভালো তীরের ফালা হবে। তখন সে নিয়ে গেল এবং জরাব্যাধের হাতে তুলে দিল। জরাব্যাধ সেটাকে সুন্দরভাবে যত্ন করে একটা তীরের ফালা তৈরি করলেন এবং সেটা তৈরি করলেন এবং সেইটাই পরবর্তীকালে ভগবান শ্রীকৃষ্ণ যখন লীলা সম্বরণ করে চলে যাচ্ছেন, মত্ত লোকের লীলা সম্বরণ করে তিনি যখন বৈকুণ্ঠে যাত্রা করছেন, তখন ওই জরাব্যাধ ওই ত্রিশূলটা, এই তীরের ফালাটা ওই ভগবানের তীরের মধ্যে ইয়ে করে শিরবিদ্ধ করলেন এবং ওই পায়ের মধ্যে পাটা এমনভাবে এই এই যে গাছটা এখানে দেখালাম, এই যে ওখানে গাছটা রয়েছে, এই গাছটা এখন সেই গাছটা কিনা জানি না, তবে ওখানে একটা ইয়ে তৈরি করা আছে যে ওই গাছটাই বলছে, কিন্তু সে তো এটা তো কলিযুগ, তা সেটা তো হচ্ছে দ্বাপর যুগের ব্যাপার, দ্বাপর যুগ শেষ হয়ে কলিযুগে পদার্পণ করছে ভগবান, লীলা সম্বরণ করছেন। তা গাছটা সম্বন্ধে কনফিউশন আছে, মানে এটা আমার মনে হয়। তা যাই হোক, সেটা বিতর্কের ব্যাপার। তা ওই গাছের তলায় ভগবান পা দোলাচ্ছিলেন আর সেই জরা ব্যাধ তখন সেই তীরের ফালাটা দিয়ে তখন ভগবানের পায়ের মধ্যে যে দুটো সুন্দর যেন পাখি, সুন্দর যেন পাখি রয়েছে, সেই পাখিতে তিনি মারছেন, সেরকমভাবে তীর তিনি চালালেন এবং তীরে সেই আঘাতে ভগবান শ্রীকৃষ্ণের পা এর মধ্যে তীর বিঁধল এবং ভগবান যখন তীর শিরবিদ্ধ হলেন তখন জরাব্যাধ এসে জরা ব্যাধ এসে তখন ভগবানকে দেখলেন, তিনি কাঁদতে লাগলেন, জরাব্যাধ কাঁদতে লাগলেন যে প্রভু আমি এ কী করলাম? বললো জরা, তোমার এর জন্য তুমি দুঃখ করো না, তার কারণ আমি তোমাকে বর দিয়েছিলাম যে তোমার হাতে আমি শিরবিদ্ধ হয়ে আমি এই পৃথিবী থেকে আমি মর্তধামের লীলা সম্বরণ করে আমি চলে যাব। তা সেই লীলা সম্বরণ করে চলে গেলেন। সেই জায়গাটা হচ্ছে এই প্রভাস তীর্থ। আমি যাব মন্দিরে, যাব মন্দিরে এখনো যাইনি, ভেতরে ঢুকবো। তা এই হচ্ছে কাহিনী। আমি আসছি, এই কাহিনীটা একটু বললাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।